রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালি ফুলের মতো রাঙা আজ পড়েছে কালো রেশমের কাপড় আচল তুলেছে মাথায় তরুণ চাপার মতো চিকন গৌর মুখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব খনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নিরঞ্চনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন অচেনার কাম ফিরছে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজ পিতির পথ কেন খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়া চাহিদা দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন সব কথা অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য আঙুল নেড়ে চানালে কাছে আসতে হল কম সাহস নয় বসল ওর এক বেঞ্চিতে কালীর আওয়াজের আড়ালে বললে বিদুষরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনে তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনবো তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললে বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধু আমাদের গেছে যে দিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি করে। তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর কফিরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেবে গেল পরের স্টেশনে আমি চললে একা